July-August গণহত্যায় যে কেউ তথ্য ও অভিযোগ জানাতে পারবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে। এজন্য খোলা হয়েছে ডেস্ক। প্রসিকিউশনের সেই ডেস্কেই আজ বিচার চাইতে আসে পুলিশের গুলিতে প্রাণ হারানো রেসিডেন্সিয়াল কলেজের শিক্ষার্থী ফারহান ফাইয়াজের পরিবার। হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ ৫৪ জনকে আসামি করা হয়েছে। ফাইয়াজের শোকে স্তব্ধ পুরো পরিবার।
Redmi 13 style বানাই দুনিয়া কাঁপায়।
জুলাই ও যেদিন শহীদ হয় তার আগের দিন রাতে ও রাতের বেলা পিৎজা অর্ডার করে। পিৎজা অর্ডার করার পর তখন ও পিৎজা আমাকেও দেয়, আমার সাথে শেয়ার করে।
খুনসুটির কথা মনে পড়ছে বারবার। পিৎজা নিয়ে ভাইয়ার সাথে ভাগাভাগি আর কোনোদিন করতে হবে না ফারিনকে।
যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি।
ভাইহীন পৃথিবীতে ছোট বোন ফারিনের জীবন উলট পালট।
ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনো আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি।
রেসিডেন্সিয়াল মডেল কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ফারহান ফাইয়াজ ১৮ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে লুটিয়ে পড়ে সে। হাসপাতালে নেওয়া হয় মৃত অবস্থায়। ছেলের এমন মর্মান্তিক মৃত্যুতে দিশেহারা ফাইয়াজের পরিবার। মঙ্গলবার ছেলে হত্যার বিচার চাইতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় অভিযোগ দায়ের করেন তার বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া। একমাত্র ছেলে হত্যায় চান সর্বোচ্চ শাস্তি। ফায়াজের বাবার একটাই কথা, কোনো বাবাকে যেন কাঁধে সন্তানের লাশ বইতে না হয়।
পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারা এই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
শাস্তি আনুন, যারা খুন করেছে তাদের ফাঁসি হোক, ফাঁসির আওতায় আনা হোক।
ফায়াজ হত্যার ঘটনা ব্যাখ্যা করতে গিয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন চিফ প্রসিকিউটর। জানান, এমন নিষ্ঠুরতার অভিযোগ ও তথ্য প্রমাণ যে কেউ জমা দিতে পারবেন ট্রাইব্যুনালের প্রসিকিউশনে।
যারা এইভাবে ভিকটিম ফ্যামিলি আছেন তাদের তথ্যগুলো আমরা গ্রহণ করব। আমরা একটা ডেস্ক ওপেন করছি আজকের থেকে, যে এই প্রসিকিউশন টিমের কাছে, এই ডেস্কের কাছে আপনারা আপনাদের যে ব্যক্তিগত যে সমস্ত ঘটনাবলী যা ঘটেছে আপনাদের উপরে, এগুলো আমাদের কাছে এসে জানাতে পারেন।
ফায়াজ তার ফেসবুকে শেষবার লিখেছিলেন, এমন জীবন গড়ো যাতে মরে যাবার পর সবাই তোমাকে মনে রাখে। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।